ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Konna Rashi তথা কন্যা লগ্ন অনুসারে আগামী 2026 সালের 1 তারিখ থেকে অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু করে 7ই জানুয়ারি অর্থাৎ নতুন বছরের এই শুরুর 7টি দিনে আপনাদের সপ্তমভাবে শনির অবস্থানের কারণে এবং চতুর্থভাবে চতুর্গ্রহী যোগ সৃষ্টি হওয়ার কারণে 5টি বিশেষ অলৌকিক চমকপ্রদ পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। বন্ধুরা, আপনার এই সময় অর্থাৎ বছরের এই শুরুটা আপনার জন্য কিছুটা মানসিক চাপেরও কিন্তু হতে পারে, যেহেতু আপনার ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে, যা আপনাকে শত্রু বা প্রতিযোগিতায় জয়ী হওয়ার শক্তি দিচ্ছে। তবে দিলেও সপ্তমভাবে শনিদেবের উপস্থিতি আপনাদের দাম্পত্য জীবনে বা ব্যবসায়িক অংশীদারিত্বে কিছুটা শীতলতা কিন্তু বয়ে আনতে পারে। তবে আপনার চতুর্থভাবে থাকছে একান্তই সূর্য, বুধ, মঙ্গল ও শুক্রের চতুর্গ্রহী যোগ, যা থাকার কারণে পারিবারিক ক্ষেত্রে কোনো শুভ অনুষ্ঠানের পরিকল্পনা একটা হতে পারে। এই সময় স্থাবর সম্পত্তি বা যানবাহন কেনার একটা আলোচনা এগোতে পারে। তবে মঙ্গলের প্রভাবে পরিবারের সদস্যদের সাথে সামান্য কথা কাটাকাটি হওয়ার একটা চান্স বা প্রবণতাও কিন্তু থাকে। তাই অবশ্যই বলবো এই সময় ধৈর্য সহকারে চলাটাও জরুরি, যেমন তেমনটা বুদ্ধিভিত্তিক সিদ্ধান্ত নেওয়াটাও কিন্তু জরুরি। এরপরে ডেট ভিত্তিক আলোচনা করব। দেখুন, 3রা জানুয়ারি থেকে 4ঠা জানুয়ারি এই দুদিনে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভপ্রখর সময় হবে। আপনার দশমপতি বুধ চতুর্থ ঘরে সূর্যের সাথে বৌদ্ধাদিত্য যোগ তৈরি করে বসে আছে। এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে আপনার প্রতিপত্তি, মান সম্মান দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। কিন্তু আবার দশম ঘরে বক্রী বৃহস্পতির অবস্থান নির্দেশ করে যে কর্মক্ষেত্রে কোনো বড় মাফিক সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে দ্বিতীয়বার ভাবতে হবে। পুরনো কোনো কাজের অফার আবার ফিরে আসতে পারে আপনাদের জীবনে। আপনার পাশাপাশি দেখা যাচ্ছে যে বিষয়টি দ্বাদশভাবে কেতুর অবস্থান থাকছে এবং সপ্তমভাবে কিন্তু শনির দৃষ্টি থাকছে, যার কারণে হুট করে কোনো বড় বিনিয়োগ এই সময় বলবো না করাই কিন্তু ভালো হবে। আধ্যাত্মিক কাজে মানসিক শান্তি খুঁজে পাবেন এবং প্রত্যেকটা দিক জুড়ে কিন্তু এই দুই দিনে এগিয়ে যেতে পারবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে 5 থেকে 7ই জানুয়ারি এই সময়কালে সপ্তাহের এই শেষের দিকে এসে বা এই দিনগুলির ন্যায় শেষের দিকে এসে আপনার সাহস ও আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। চতুর্থ ঘরে শুক্র মঙ্গলের সহাবস্থান আপনার বিলাসিতার প্রতি একটা ঝোঁক বা আগ্রহকে কিন্তু বাড়াবে। তাছাড়াও প্রেম জীবনে একটা ইতিবাচক পরিবর্তন একান্ত একটা আনছে। তবে শনিদেব যেহেতু আপনার সপ্তম ঘরে অবস্থান করছেন, তাই জীবনসঙ্গী স্বাস্থ্যের প্রতিও কিন্তু নজর দেওয়াটা প্রয়োজন হবে এই 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে।
পাশাপাশি বন্ধুরা, সপ্তমভাবে শনি অনেক সময় আপনাদের কাজে বিলম্ব ঘটায়, তাই বলবো একান্তই ধৈর্য ধরুন। ধৈর্য ধরে প্রত্যেকটা ক্ষেত্রে অবশ্যই পদক্ষেপগুলি গ্রহণযোগ্য করে চলুন। আপনার রাশি থেকে একান্তই যে বিষয়টি দেখা যাবে যে আপনার রাশি থেকে নবমপতি শুক্র চতুর্থ ঘরে থাকছে, যা থাকায় ভাগ্য কিন্তু আপনাকে ছায়ার মতো অনুসরণ করবে। যে কাজেই যাবেন সে কাজেই ভাগ্যের সহায়তা পাবেন, ভাগ্য সাথ দেবে এবং প্রত্যেকটা কাজে কিন্তু দুর্দান্ত মাফিক একটা পজিটিভ ফলাফল, ইতিবাচক ফলাফল আপনারা কিন্তু পাবেন ভাগ্যের সমর্থনের কারণে। বিশেষ করে পারিবারিক সূত্রে কোনো লাভের একটা সম্ভাবনা থাকছে প্রবল। এছাড়াও পৈতৃক সম্পত্তি মূলত কোনো কিছু জিনিস থেকে আপনারা কিন্তু অর্থ প্রাপ্তি করতে পারবেন। তবে বলবো লটারির ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো বিনিয়োগ আপনারা করতে পারেন, তবে বড়সড় বিনিয়োগ থেকে একান্তই আপনারা সতর্ক থাকুন। সতর্ক থেকে, সাবধান থেকে সেই সমস্ত দিকে আপনারা অবশ্যই বিনিয়োগ করুন। কোনো বড় মাফিক কোনো বিনিয়োগের ক্ষেত্রে বলুন কিংবা লটারির ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু বড়সড় বিনিয়োগ না করাই বলবো বন্ধুরা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অবশ্যই ভাবনা চিন্তার অন্তরালে, ভাবনা চিন্তার সাপেক্ষে সেই সমস্ত দিকে আপনারা অবশ্যই পদক্ষেপগুলি গ্রহণযোগ্য করবেন। এরপরের যে বিষয়টি হচ্ছে, শনির অবস্থান আপনাদের সপ্তম ঘরে থাকছে। আপনার সপ্তম ঘরে শনিদেবের অবস্থান এই সময়কালে নির্দেশ করছে যে অংশীদারিত্বের ব্যবসা বা বৈবাহিক জীবন সূত্রে আপনাকে অনেক বেশি দায়িত্বশীল হতে হবে। শনি এখানে আপনাকে ধীর স্থিরভাবে কাজ করার শিক্ষা এনে দেবে, কাজ করতে কিভাবে হয় সেভাবে শেখাবে। কোনো আইনি জটিলতায় যদি জড়িয়ে থাকেন তাহলে কিন্তু তা মিটে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তবে তাতে একটুকু সময় লাগবে এবং অবশ্যই নিজেদের কার্যকারিতায় একটু পরিবর্তন আনার চেষ্টা করুন। চতুর্থ ঘরে চতুর্গ্রহী যোগ, অর্থাৎ ধনুরাশিতে যে সূর্য, বুধ, মঙ্গল এবং শুক্রের এই যে চারটি গ্রহের সম্মিলিত প্রভাব থাকছে, যা আপনার সুখের স্থানে গ্রহের এই মেলা পারিবারিক বন্ধনকে মজবুত করবে। মঙ্গলের উপস্থিতিতে গৃহ সংস্কারের কোনো যোগ রয়েছে। বুধ ও সূর্যের সংযোগ আপনার বুদ্ধিকে তীক্ষ্ণময় করবে, যার ফলে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনারা কিন্তু বেছে নিতে পারবেন তথা গ্রহণযোগ্য করতে পারবেন। শুক্রের উপস্থিতি ঘরে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করবে এবং আন্তর্জাতিক একটা সফলতা আপনারা কিন্তু এই সময়কালে অবশ্যই পেতে পারবেন তথা গ্রহণযোগ্য করে আপনারা সদৃশ্যময় আপনারা পেয়ে চলতে পারবেন। প্রত্যেকটা ক্ষেত্রে একটা পজিটিভ ফলাফল আপনারা কিন্তু আশাবাঞ্ছকীয় করে চলতে পারবেন। এরপরে যে বিষয়টি হচ্ছে বক্রী বৃহস্পতি, যা আপনাদের দশম ঘরে থাকছে মিথুন রাশিতে। সেক্ষেত্রে দশম স্থানে বক্রী বৃহস্পতি থাকায় ক্যারিয়ারে হুট করে কোনো রকম কোনো পরিবর্তন না আনাই বলবো ভালো হবে। এটি পূর্বের অসমাপ্ত কাজ শেষ করার উপযুক্ত সময় হয়ে উঠবে। গুরুজনদের পরামর্শ আপনার জন্য এই সময়কালে আশীর্বাদ হয়ে দাঁড়াবে, সাফল্যের অন্যতম কারণ হয়ে দাঁড়াবে।
রাহু কেতুর প্রভাব থাকছে এই সময়কালে ষষ্ঠ ও দ্বাদশ ঘরে। সেক্ষেত্রে ষষ্ঠে রাহু আপনাকে যে কোনো প্রতিকূল পরিস্থিতি থেকে উদ্ধার করবে। তবে দ্বাদশে কেতু থাকছে, যার কারণে কিন্তু অনর্থক ব্যয় বা ঘুমের একটা সমস্যা হতে পারে। সেহেতু স্বাস্থ্যের প্রতি, বিশেষ করে পেটের সমস্যার প্রতি সতর্ক থাকাটাও কিন্তু জরুরি হয়ে উঠবে। এক কথায় বলবো যে সামগ্রিকভাবে কন্যা রাশির জন্য জানুয়ারি মাসের এই প্রথম সপ্তাহটি সাফল্য ও সতর্কতার এক মিশেল সময় হবে। একদিকে চতুর্থ গ্রহের গ্রহপুঞ্জ আপনাকে সুখ ও সম্পদ এনে দেবে, অন্যদিকে সপ্তম ও দশম ঘরের গ্রহের অবস্থান আপনাকে কর্মক্ষেত্রে ও সম্পর্কে ধৈর্যের পরীক্ষা দিতে বাধ্যতা করবে তথা বাধ্য করে তুলবে। গ্রহের এই বিন্যাস অনুযায়ী আপনি যদি হঠকারিতা ত্যাগ করে ঠান্ডা মাথায় কাজ করে উঠতে পারেন, তবে এই সপ্তাহটি আপনার জীবনের অন্যতম স্মরণীয় সময় হয়ে উঠতে পারে। তাই বলবো আপনাদের ক্ষেত্রে কিছু পরামর্শ যে বন্ধুরা দেখুন, প্রত্যেক মঙ্গলবার অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন এবং শনিবারে অভাবী কাউকে সাহায্য করুন, দান ধ্যান করুন, ন্যায়ের পথে চলুন, সত্যকে অবলম্বন করুন। এতে গ্রহের নেতিবাচক প্রভাবগুলি হ্রাস পাবে। জীবনে একান্তই সুখ, শান্ত, সৌহার্দ্য এবং একটা পূর্ণময় স্বাচ্ছন্দ্যময় এক সময়কাল কিন্তু পরিপ্রাপ্ত ঘটবে। তো বন্ধুরা, কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলি, আজকের এই পর্বটি এই পর্যন্ত। পর্বটি ভালো লাগলে অবশ্যই এই মত বিষয়ে কোনো রকম কোনো কিছু মতামত থাকলে কমেন্টে অবশ্যই লিখে জানাতে বন্ধুরা ভুলবেন না। এছাড়াও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। বাবার নাম নিলে পরে সমস্ত বাধা বিপত্তি দূর হবে, জীবনে ফিরবে আসল স্থিতি। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আমাদের এই ভাগ্যবিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গিয়ে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা সুস্থ থাকুন। নমস্কার।